ধন্যবাদ মাননীয় স্পিকার। মাননীয় সংসদ নেতা সদর অনুমতি ক্রমে তার পক্ষে আমি নূর আলম চৌধুরী বাংলাদেশ জাতীয় সংসদের চিফ হুইপ প্রস্তাব করছি যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানের ৭৬ অনুচ্ছেদ অনুযায়ী জাতীয় সংসদের কার্যপ্রণালীর বিধি ২৪৬ বিধি অনুসারে ২৪৭ ও ২৪৮ বিধিতে বর্ণিত কমিটি নিয়োগ, কমিটি গঠন ও কমিটির দায়িত্ব পালনের জন্য নিম্নে উল্লেখিত মাননীয় সংসদ সদস্যগণের সমন্বয়ে দ্বাদশ বাংলাদেশ জাতীয় সংসদে সাংস্কৃতিক বিষয়ক মন্ত্রণালয় সম্পর্কিত স্থায়ী কমিটি গঠন করা হোক। জনাব আসাদুজ্জামান নূর ১৩, নীলফামারী ২ সভাপতি, ভারপ্রাপ্ত মন্ত্রী অথবা প্রতিমন্ত্রী সদস্য। জনাব চয়ন ইসলাম ৬৭, সিরাজগঞ্জ ৬ সদস্য। জনাব ফেরদৌস আহমেদ ১৮৩, ঢাকা ১০ সদস্য। জনাব মোহাম্মদ সাদ্দাম হোসেন পাবেল ১৪, নীলফামারী ৩ সদস্য। মোসাম্মদ জান্নাতারা হেনরি ৬৩, সিরাজগঞ্জ ২ সদস্য। জনাব মোহাম্মদ নাইমুজ্জামান ভূঁইয়া ১, পঞ্চগড় ১ সদস্য। জনাব মোহাম্মদ কামারুল আরেফিন ৭৬, কুষ্টিয়া ২ সদস্য। সৈয়দ সাজেদুল হক ২৪২, হবিগঞ্জ ৪ সদস্য। ধন্যবাদ মাননীয় স্পিকার।